ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, জমিয়তে ওলামা ইসলামও মূল ইসলামী সোর্সের দিকে ফিরবে, এদেশে ইসলাম কায়েম হবেই ইনশাআল্লাহ। জামায়াত ইসলামীর আমির পুনরায় নির্বাচিত হওয়ায় এটাই প্রমাণ হলো জামাত সর্বোচ্চ আদর্শবান দল এবং সর্বোচ্চ শৃঙ্খলাবদ্ধ দল এবং সর্বোচ্চ ভালো রাজনৈতিক দল এবং মাটি ও মানুষের জন্য জামায়াতের কোনো তুলনা হয় না। আপনি পারলে প্রমাণ করেন জামাত কাদিয়ানির মতো, আপনি পারলে প্রমাণ করেন জামাত হিজবুত তাওহীদের মতো, আপনি পারলে প্রমাণ করেন জামাত শিয়াদের মতো, অর্থাৎ স্পষ্ট বাতিল ফিরকা, এটা পারলে প্রমাণ করেন। এটা যদি প্রমাণ করতে না পারে তাহলে আপনারা কে বলছে এই মাতবাড়ি করতে যে জামাতকে বাতিল ফিরকা ঘোষণা দিতে? আপনার এই অথরিটি আছে? আপনি কি গ্র্যান্ড মুফতি? ফাজলামির একটা সীমা থাকা দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, জমিয়তে ওলামা ইসলামও ইসলামী মূল স্রোতের দিকে ফিরবে, ইসলামের বিজয় হবেই ইনশাআল্লাহ। চলুন আমরা মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। দোনোটি বিষয়ে মানুষের হৃদয়ের কথা এবং অত্যন্ত জরুরি ব্যাপার। একটি হলো ডক্টর জাকির নায়েকের ব্যাপারে, আরেকটি হলো জমিয়তে ওলামা ইসলামের ব্যাপারে। এই খবর দুইটা পড়ার আগে সর্বপ্রথম আমরা যাব স্ক্রিনে, আমরা দেখব যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি আবারও তিন বছরের জন্য পুনরায় আমির নির্বাচিত হয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই খবরে জমিয়ত ওলামা ইসলামের সভাপতি মোহতারাম আল্লামা উবায়দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি অভিনন্দন জানিয়েছেন জামায়াতের আমিরকে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একই সাথে আমরা স্ক্রিন থেকে এটাও দেখব যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার তোলপাড় চলছে। অর্থাৎ ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, গ্রহণ করেছে, সাপোর্ট করছে এবং সরকারের তরফ থেকে এটাকে একটু অনীহা অনীহা ভাব, একটু কেমন যেন জিম্মা নিচ্ছে না নিচ্ছে না ভাব, এমন একটা ভাব দেখা যাচ্ছে, যে কারণে মানুষ কিন্তু সরকারের তুমুল পর্যায়ে সমালোচনা করছেন। এক্ষেত্রে প্রশ্ন দ্বারা এটা যে যদি ডক্টর জাকির নায়েক সাহেবকে বাংলাদেশে আসতে কোনো রকম সরকারি সহযোগিতা করা না হয় বা অসহযোগিতা করা হয়, তাহলে অবশ্যই আজীবনের জন্য এই সরকারের দায়িত্বশীল যারা, তারা মানুষের হৃদয়ে কালো মানুষ হয়েই থাকবে, এতে কোনো সন্দেহ নাই। এখানে আরও একটা প্রশ্ন দাঁড়িয়েছে, কোনো এক রাষ্ট্র নাকি আবেদন করেছে যে জাকির নায়েককে তাদের হাতে তুলে দিতে হবে। আচ্ছা, এটা কি মামুবাড়ির কলা না ছেলের হাতের মোয়া নাকি বাপদাদার জমিদারি সম্পত্তি, যা মন চায় তা করলাম, বেচা খাইলাম বা যা করলাম তা করলাম, এটা কি হয় আপনি বলেন? ডক্টর জাকির নায়েককে চাইলেও আরই দিয়ে দিবে। এক্ষেত্রে আখলাক টিভি মনে করে যে বাংলাদেশের মানুষ কলিজা দিয়ে দিতে পারে, কিন্তু ডক্টর জাকির নায়েককে কারো হাতে তুলে দিবে এটা অন্তত আখলাক টিভি মনে করে না এবং বাংলাদেশের মানুষ এটা করবে না, এটাই বাস্তবতা। অতএব আজকের এই আলোচনা থেকে আমরা জোর দাবি জানাবো, আমাদের দর্শক শ্রোতাদেরকেও আমরা আবেদন করব যে আমরা সবাই আওয়াজ তুলি, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে সর্বোচ্চ সম্মানের সাথে আসবেন এবং সর্বোচ্চ মেহমানদারি গ্রহণ করবেন। ওনার নির্ধারিত প্রোগ্রাম শেষ করে উনি সম্মানের সাথেই সর্বোচ্চ মেহমানদারি নিয়ে উনি বাংলাদেশ থেকে সম্মানের সাথে বিদায় হবেন, নিরাপত্তার সাথে বিদায় হবেন, এই আশা আমরা রাখি এবং সকলকে আমরা আবেদন করব এই ব্যাপারে আমরা আওয়াজ তুলি যাতে সরকার এটা করতে বাধ্য হয়। দেখুন, জনগণ যা চায় সেটা সরকারকে করতে হয়, এটা করতে সরকার বাধ্য, অর্থাৎ ম্যাক্সিমাম জনগণ যেটা চাইবে এটা সরকারকে করতে হবে, কিন্তু সরকার সেটা কেন যেন আমলে নিচ্ছে না। বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ ডাক্তার জাকির নায়েককে ভালোবাসেন এবং ভালোবাসবেন। অবশ্যই সরকারকে এটা আমলে নিতে হবে এবং ডক্টর জাকির নায়েককে সর্বোচ্চ মূল্যায়ন করতে হবে, এটা আখলাক টিভির পক্ষ থেকে বিশেষ দাবি থাকলো। বন্ধুরা, চলুন এবার আমরা একটু জমিয়তের ব্যাপারে কথা বলি। আপনারা জানেন যে জমিয়তের ব্যাপারে ইদানিং খুব বেশি পরিমাণে সমালোচনা হচ্ছে, অর্থাৎ জমিয়ত সম্ভবত বিএনপির সাথে একটা জোট করে অথবা বিএনপির থেকে কিছু সিট নিয়ে তারা নাকি নির্বাচন করবে, এইরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে বা আলাপ আলোচনা দেখা যাচ্ছে বা বিভিন্ন কার্যক্রমেও ওনাদের বক্তব্য থেকেও এটা প্রমাণিত হয়। এক্ষেত্রে বাংলাদেশের সব শ্রেণী পেশার আলেমরা কিন্তু এটাকে প্রত্যাখ্যান করেছে, এটা কেউ গ্রহণ করেনি এবং এটার ব্যাপারে প্রচুর সমালোচনা কিন্তু হচ্ছে। এক্ষেত্রে আখলাক টিভি থেকে আমরা আমাদের সম্মানিত দর্শক শ্রোতাদেরকে সবিনয় বলবো, আমরা আশা রাখি এবং দোয়ার আমল চালাই যে জমিয়ত অবশ্যই মূল ইসলামী সোর্সের দিকে অর্থাৎ ইসলামী দলগুলোর দিকে ধাবিত হবে, যুক্ত হবেন ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, অনেকেই বলবেন হয়তো যে আপনি কিভাবে জানলেন বা আপনি কিভাবে এই দাবিটা করেন। দেখেন, জানা না জানা সেটা তো ভিন্ন ব্যাপার, দাবি তো করতেই পারেন। যেমন আমরা দাবি করতেই পারি, আমরা চাই এটা, অর্থাৎ আখলাক টিভি তো আলেম ওলামাদের বৃহত্তর ঐক্যের জন্যই সর্বোচ্চটা ঢেলে দিয়ে চেষ্টা করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে এবং উম্মার ঐক্যের জন্য আখলাক টিভি কি নাই সাধ্যের মধ্যে যা করে নাই। অতএব আখলাক টিভির দিল নিংড়ানো আশা এটাই, জমিয়ত অবশ্যই ফিরবে এবং সকল ইসলামী দল মিলে এক বাক্স ভোটের নীতিতে হলেও, অর্থাৎ বৃহত্তর আলেমদের ঐক্য যদি নাও হয়, অন্তত ভোটের ব্যাপারে এক বাক্স নীতিতে সবাই যদি আসেন, তাহলে আশা করি সকল ইসলামী দলও লাভবান হবেন, মানুষ খুশি হবে এবং ইসলামের জয় হবে, এটাই সত্য। এই যে জমিয়তের আমির সাহেব জামায়াতের আমির সাহেবকে শুভেচ্ছা জানালেন, অভিনন্দন জানালেন, এইটা কি? এইটা তো ঐক্যের বার্তা, এটাই তো আমাদের মূল চাওয়া, এটাই তো আমাদের ঐক্যবদ্ধভাবে বেঁচে থাকার আসল শক্তি, তাই নয় কি? আমরা এই মেসেজ থেকে, অর্থাৎ জমিয়তের আমির সাহেব যে জামায়াতের আমির সাহেবকে অভিনন্দন জানাইলেন, এই মেসেজ থেকেই আমরা এই আশা করতে পারি যে ইনশাআল্লাহ জমিয়ত অবশ্যই সকল ইসলামী দলের সাথে মিলে রাজনীতি করবেন ইনশাআল্লাহ। এখানে একটা গুরুত্বপূর্ণ হিসাব আমরা না বলে পারছি না। দেখুন, ইসলামী কোনো দল যদি বড় দলের সাথে যায় তাহলে কি হবে? ধরেন দুইটা, চারটা, পাঁচটা, একটা, এই টাইপের একটা সিট দিবে, অর্থাৎ দলের ওজন অনুযায়ী তাকে সিট দিবে। এই তো আমি তো মনে করি এবং আমি দাবি করব, আমি দাবি করে বারবার বলেছি, আজকে আবারও বলবো যে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এই যে বৃহত্তর আলেমদের ঐক্য বা ঐক্য জোট যেটা হবে যদি হয়, তাহলে ইসলামী ছোট দল ওই বড় দলের কাছে গিয়ে করুণার পাত্র হয়ে দুই চারটা সিট পাইয়া যা পাইবে তার চাইতে অনেক গুণ বেশি ইসলামী সব দল মিলে যদি ঐক্যবদ্ধ হয় তারা পাবে। এখানে দুইটা ব্যাপার লক্ষণীয়। একটা হলো একটা ইসলামী দল হওয়ার পরেও বড় জেনারেল দলের কাছে গিয়ে করুণার পাত্র হয়ে বেঁচে থাকা, এরপরে দুই চারটা পাঁচটা সিট যা দেয় তারা সেটা পাইবে, এই একটা অবস্থা। আর এই দিকে আসলে কি ইসলামী সব দল মিলিয়ে একটা জোট, মানে নিজের ঘরে থাকা, নিজের ভাই বেরাদার মিলে থাকা, পরিবারের মধ্যে থাকা, ঐক্যবদ্ধ থাকা, সম্মানের সাথে থাকা, এবং ভাগেও বেশি পাবে। আমি এটা লিখে দিতে পারি, ভাগেও বেশি পাবে, কারণ তিনশো সিটের মধ্যে বড় এক দলের কাছে যখন ছোট দল যাবে তাকে দুই চারটা পাঁচটাই তো সিট দিবে, এর বেশি তো আর দেয় না, সাধারণত হয় না। এবং ওইরকম বড় কোনো দল নাই, জামাত তো যাচ্ছে না, তাহলে জমিয়ত গেলে কয়টা সিট আর পাইবে? আপনি হিসাব করে দেখেন, সর্বোচ্চ ধরেন যদি পাঁচটা সিটও দেয় বা দশটাও যদি দেয়, তাহলে তিনশোর মধ্যে আপনি পাইলেন হলো জমিয়ত দশটা। আর যদি জমিয়ত ইসলামী ঐক্যজোটের সাথে যায়, আমি তো মনে করি জমিয়তকে পনেরোটা দিবে। সে ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে ধরি, কারণ এটা তো ভাগ বাটোয়ারা তো হবে দলের ওজন অনুযায়ী, তাই না? সেখানে জামাত কিভাবে পাইতে পারে, ইসলামী আন্দোলন কিভাবে পাইতে পারে, খেলাফত মজলিস কিভাবে পাইতে পারে, অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তারা কিভাবে পাইতে পারে, তাদের ওজন অনুযায়ী। আমি মনে করি জমিয়ত অন্য বড় দলের সাথে গেলে যা পাবে তার চাইতে ইসলামী দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হলে তার চাইতে বেশি পাবে এবং সম্মানের সাথে পাবে। এটা আমাদের অবজারভেশন এবং এটা আমরা বলেই যাব উম্মার কল্যাণে। এখন জমিয়ত যদি ফিরে, সেটা জমিয়তের জন্য সবচেয়ে বেশি ভালো। জমিয়ত যদি না ফিরে, তাহলে জমিয়তকে একটা বদনাম নিয়ে বাঁচতে হবে। এটা আশা করি জমিয়তের যারা রাজনীতি করেন, নীতি নির্ধারণী ফোরামে যারা আছেন, ওনারা বিষয়গুলো বুঝেন। এই ব্যাপারে আমরা আর সামনে বলতে চাই না। আজকের আলোচনার একটা গুরুত্বপূর্ণ মেসেজ এটা যে, দেখুন, জামায়াতের আমির আবারও নির্বাচিত হইলেন, অথচ একটু পানিও লড়ল না। মানে কি জানেন, জামায়াতের দায়িত্বশীল মানুষ যারা আছেন, বিশেষ করে রোকনদের ভোটেই তো আবার নির্বাচন হয়েছেন। এনিওয়ে, আমি সেই আলোচনায় যাচ্ছি না। তো এই যে ভোটে নির্বাচিত হলেন, অর্থাৎ জামায়াতের অন্যান্য সদস্যদের, গুরুত্বপূর্ণ সদস্যদের ভোটে আমির আবার পুনরায় নির্বাচিত হইলেন, আপনারা শুনছেন কোনো ব্যাপার? মানে কোনো দলাদলি, ফালাফালি, মারামারি, কাটাকাটি, কোনো রকমের অনীহা, কোনো রকমের দলবাজি, কোনো রকমের চেয়ার ভাঙ্গাভাঙ্গি, কোনো রকমের স্লোগান উল্টা পাল্টা কোনো কিছু শুনছেন? কেউ শুনছে কোনোদিন? কই না তো। দেখেন কত শান্তশিষ্ট দল। আপনি জামায়াতের প্রশংসা করে কিভাবে শেষ করবেন আপনি আমাকে বলেন? আমি জামায়াতে যোগ দেওয়ার পরে আমি তাদের যে ভালো গুণগুলো ভিতর থেকে দেখতেছি, আগে তো বাইরে থেকে দেখতাম, বাদ বাকি এখন ভিতর থেকে দেখতেছি, ভাই আমি প্রশংসা না করে পারছি না। এখন আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার। আপনি দেখেন, আপনি কি এটার উপরে কলম ধরতে পারবেন? এই যে রোকনদের ভোট হয়ে গেল, অর্থাৎ আমিরে জামাত নির্বাচনে আবার ভোট হইল, সেই ভোটের মধ্যে উনি আবার পুনরায় নির্বাচিত হইলেন, কোনো দ্বিমত নাই, একটা সদস্যেরও কোনো দ্বিমত নাই। যদি ব্যক্তিগতভাবে কারো দ্বিমত থাকেও সেটা আপনি জানতেও পারবেন না, মুখেও আসবে না। কেন আসবে না? Chain of command. কেন আসবে না? শৃঙ্খলা। কেন আসবে না? রেজয় মাওলা। কেন আসবে না? ঐক্যবদ্ধতা। কেন আসবে না? আদর্শ কায়েম করা। কেন আসবে না? আদর্শ শেখা। কেন আসবে না? আদর্শ প্রতিষ্ঠা করা। অর্থাৎ আপনি কোন গুণ জামায়াতের আলোচনা করবেন আপনি বলেন? তার মানে হলো জামায়াতের আমির আবার নির্বাচন হয়, পুনরায় নির্বাচন হয়, একটু পানিও লড়ে না, অথচ আমাদের কওমি ঘরানার মধ্যে কতগুলো দল, আহারে, এই সবগুলো দল মিলে কি একসাথে থাকতে পারতেন না? আমরা যদি উদাহরণ হিসেবে ধরি তাহলে বলবো কওমি রাজনীতির মধ্যে সবচেয়ে পুরনো দল হলো জমিয়ত উলামা ইসলাম। এই জমিয়তের নেতৃত্বে তো সবাই থাকতে পারতেন। এখন হয়তো অন্য দলের মানুষেরা আমার উপরে ক্ষিপ্ত হয়ে যাবেন বা মন্তব্য করবেন যে হ্যাঁ, আপনি এটা বলার কে না, এটা দোষ ধরা না, জাস্ট উদাহরণ, সে ফর এক্সাম্পল।
জামায়াত ইসলামী একটা দল যার মধ্যে কখনো ফাটল হয় না, ভাঙন হয় না, তর্ক হয় না, তিক্ততা হয় না, কোনো ঝামেলা নাই। অথচ কওমি ঘরানার মধ্যে এইটা থাকার দরকার ছিল ওনাদের চাইতেও বেশি, কিন্তু কওমি ঘরানা আজকে দলে উপদলে বিভক্ত। এক্ষেত্রে তো আখলাক টিভি মনে করে আপনি বড় আলেম, আপনি শেখ, আপনি অবশ্যই সম্মানিত মানুষ, আপনার খানকা, আপনার মাদ্রাসা, আপনার প্ল্যাটফর্ম, আপনার পরিবার, আপনার যা আছে সেটা সব আপনার মতো থাকতো, সবাই মিলে একসাথে জমিয়ত ওলামা ইসলামের সাথে থাকতেন, সমস্যা কোথায় ছিল? এরপরও আমরা বলবো যে না, ওলামায়ে কেরাম দায়িত্বশীলরা ভালো মনে করেছেন, ওনারা ওনাদের মতো করে আলাদা আলাদা করেছেন, ওকে ফাইন, করছে, আলাদা আলাদা দল করছে করছে, এটা হয়ে গেছে। এখন এই সময় এসে উম্মার হাল যদি ধরতে না পারে সবাই ঐক্যবদ্ধ হয়ে, অন্তত এক বাক্স নীতিতেও যদি সব আলেমরা এক হইতে না পারে, তাহলে এই লজ্জা রাখি কোথায় বলেন? আপনারা বলেন। আমরা যে মাঠে ময়দানে লড়ে যাচ্ছি, সবটা বিলায় দেওয়া উজাড় করে শান্তিতে থাকতে পারতাম না? পারতাম। শুধু মাহফিল করলে শান্তিতে থাকতে পারতাম, শান্তিতে থাকতে পারতাম না? শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে থাকলে শান্তিতে থাকতে পারতাম, শান্তিতে থাকতে পারতাম না? শুধু ব্যবসা করলে শান্তিতে থাকতে পারতাম, শান্তিতে থাকতে পারতাম না? প্রবাস করলে শান্তিতে থাকতে পারতাম। এই যতগুলো বলছি সবগুলোর অভিজ্ঞতা করছি এবং করা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই কথাগুলো কেন বলা ভাই? আমরা মাঠে ময়দানে খাইতে যাইতেছি, আর আমাদের দায়িত্বশীলদেরকে মানুষ কান পরামর্শ দিয়া বা ব্যক্তিগত কারণে বা বিভিন্ন কারণে দলে উপদলে বিভক্ত করে এরপর আমাদেরকে নিয়ে মানুষ সিনেমিনি খেলবে, বাতিলরা আমাদের নাকের ডগায় ছড়ি ঘুরায় যাবে আর আমাদেরকে যা মন চায় তা বলে যাবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, দেশকে লুটপাট করবে, আর এটা আমরা চাইয়ে চাইয়ে দেখব। তাহলে আমাদের কি মূল্য আছে আপনি বলেন? এজন্য কওমি ঘরানার যে যতগুলো দল হইছে হয়ে গেছে। এখন অনেকে বলবেন যে এটার উপর আপনি মন্তব্য করেন, না আমি মন্তব্য কি করলাম সেটা বলেন। যে জমিয়ত উলামা ইসলাম সবচেয়ে পুরনো দল হিসেবে বলা, যোগ্যতা অভিজ্ঞতা বড় ছোট করা ওইভাবে না, পুরনো দল হিসেবে বলা। ওনাদের সাথে থাকা তো যেত, থাকা যায় নাই, দল আলাদা হইছে হোক, কিন্তু সবাই মিলে ভোটের সময়ও যদি আমরা ঐক্যবদ্ধ হইতে না পারি তাহলে এই রাজনীতির ফায়দাটা কি, এটার সফলতাটা কোথায়, এটা দিয়ে হবেটা কি, আমাদেরকে বুঝায় দেন। এজন্য ভাই আমি এটা দাবি করে বলবো, জামায়াত ইসলামের কাছ থেকে আমাদের সকল ইসলামী দলগুলোর শেখার আছে অনেক কিছু, যদি আমরা ভালো মনে আগাইতে চাই। যেমন ওনারা যে ঐক্যবদ্ধ, এটা থেকে আপনি দোষ ধরতে পারবেন, কলম ধরতে পারবেন, বলেন যে এটা অসত্য বলছি, পারলে প্রমাণ করেন যে এটা অসত্য বলছি। না, এটা তো অসত্য বলি নাই, এটা তো আছে বাস্তবতা। এই জন্য ভাই জামায়াত ইসলামী ইসলামী সর্বোচ্চ বড় দল এবং রাজনীতির মধ্যেও এখন সর্বোচ্চ বড় দল বলা চলে, কারণ আদর্শের দিক থেকে জামায়াত অন্যান্য জেনারেল যে কোনো দলের চাইতে বড়, অতএব জামায়াত ইসলামী সবচেয়ে বড় দল। এই বড় দলটার সাথে কোনো রকমের অনিয়ম না করে অন্যান্য মতানৈক্য সাইডে রেখে চলেন দলমত নির্বিশেষে সবাই ঝাঁপায় পড়ি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য। এই সুযোগ হয়তো আর আসবে না। পাঁচই আগস্টের দিন বিকাল থেকে চিন্তা করি, আহারে সব আলেমরা যদি ঐক্যবদ্ধ হইতেন, ক্ষমতা তো আমাদের, ক্ষমতা তো ইসলামের, ক্ষমতা তো আসল মানুষদের, ক্ষমতা তো ভালো মানুষদের, কিন্তু সেটা আমরা পারলাম না দলে উপদলে বিভক্ত হওয়ার কারণে। আর এই মৌসুম যাইতেছে, এখনো আমরা পারতেছি না, আর পারবেন কবে বা আর পারবো কবে? চোরগালি বুদ্ধি হয়, এটা লাভ আছে কোনো? নো, নো প্রফিট, এটাতে কোনো লাভ নাই এবং আমরা ক্ষতিগ্রস্ত হবই হবে, এটা আপনি ধরে নিতে পারেন। এজন্য আমি বলবো ভাই, আলোচনা সমালোচনা যাই করেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, বাদ বাকি কথাগুলো অনেক কষ্ট করে অ্যানালাইজ করে, গবেষণা করে, চিন্তা ভাবনা করে, বিভিন্ন তথ্য জমা করে এরপরে আপনাদের সামনে উপহার দেই, জাতির কল্যাণে, আমাদের সবার কল্যাণে, মুসলিম উম্মার কল্যাণে, মাটি ও মানুষের কল্যাণে। অতএব বিবেচনা করবেন আপনারা যে কথাগুলো কি বলা হলো। আজকে একটা প্রশ্ন দিয়ে আলোচনা শেষ করতে চাই। প্রশ্ন আসছে যে আচ্ছা, এই মুহূর্তে দেশে ধর্মীয় মতানৈক্যটা জরুরি নাকি দেশ রক্ষাটা জরুরি? স্বাভাবিকভাবে উত্তর আসবে যে দেশ রক্ষাটা জরুরি। অথচ দেখবেন এইখানেও কোনো কোনো ভাই কলম ধরে ফেলায়, তাহলে ইমান আমল বিসর্জন দিয়ে দেশ রক্ষা করব। কে বলেছে আপনাকে ইমান আমল বিসর্জন দিতে? আপনি দুই লাইন বেশি কেন বুঝেন? কেন দাদার আগে হাঁটেন? কে বলেছে আপনার বাচ্চা বাচ্চা মানুষ যা তা মন চায়? আরে আপনার বাপের বয়সী বয়স, আপনার দাদার বয়সী বয়স, যারা দুনিয়া চড়াই আসলো তারা কি না বুঝে কথা বলছে? দেশ রক্ষা আগে করেন, পরে সব করা যাবে। আর আপনাকে তো কেউ বলে নাই যে আপনি ইমান বিসর্জন দেন, আমল বিসর্জন দেন, এই করেন, আপনাকে তো বলে নাই কেউ। আপনি কেন বেশি বুঝতে যান? অতএব এই বেশি বোঝা লোকগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে, তাদেরকে বুঝাইতে হবে। আর না বুঝলে তো কিছু করার নাই, এটা হলো তাদের ব্যাপার। বাদ বাকি আমরা কোনো মতানৈক্যে যাব না। দেশ রক্ষাটা এই মুহূর্তে সর্বোচ্চ জরুরি। এখন যদি কেউ প্রশ্ন তোলে যে আপনি তাহলে কি জামায়াতের সাথে আকীদার প্রসঙ্গ বাদ দিবেন? আকীদার প্রসঙ্গ আমি কখনো বাদ দিই নাই, এখনো বাদ দিই নাই, ভবিষ্যতেও বাদ দিব না। কারণ আমার সাথে তো আকীদার কোনো কথাই হয় নাই। ওনাদের আকীদা আমি তিল পরিমাণও নেই না, নিব না। ওনাদের আকীদা যদি কোনো খলতমলত বা ভুল থেকে থাকে আমি নেই নেই নিব না। ভালো যেটা সেটাই, আমারটা তো আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, ওকে ফাইন, আমি আমার মতো আছি। কিন্তু আপনাকে আমি প্রশ্ন করতে চাই, আপনি যে প্রশ্ন তুললেন জামায়াতের আকীদা নিয়ে, আপনি পারলে প্রমাণ করেন জামাত কাদিয়ানির মতো, আপনি পারলে প্রমাণ করেন জামাত হিজবুত তাওহীদের মতো, আপনি পারলে প্রমাণ করেন জামাত শিয়াদের মতো, অর্থাৎ স্পষ্ট বাতিল ফিরকা, এটা পারলে প্রমাণ করেন। এটা যদি প্রমাণ করতে না পারে তাহলে আপনারা কে বলছে এই মাতবাড়ি করতে যেতে জামাতকে বাতিল ফিরকা ঘোষণা দিতে? আপনার এই অথরিটি আছে? আপনার এই পারমিশন আছে? আপনি কি গ্র্যান্ড মুফতি? ফাজলামির একটা সীমা থাকা দরকার। এজন্য বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বলবো, ভাই আদব শিখেন, তর্কে জড়ায়েন না, আপনার ভবিষ্যৎ আছে, আপনি যার তার তালে পড়েন না, আগে এলেম অর্জন করেন, দুনিয়ার বাস্তবতা বুঝেন, খান তো বাপের হোটেলে টের পান না, কামাইতে নামেন, দুনিয়ার সাথে লেনদেন করেন, ওঠা বসা করেন, তখন টের পাইবেন কত ধানে কত চাল। অতএব জামায়াত ইসলামী আদর্শবান দল, সর্বোচ্চ বড় রাজনৈতিক দল, সর্বোচ্চ বড় আদর্শবান দল, এবং আলহামদুলিল্লাহ জামায়াত ইসলামীর নেতৃত্বেই এবার ইসলামী দলগুলো সরকার গঠন করবে, এই আশা আমরা করি, এই দোয়া আমরা করি, এই দাবি আমরা করি, এই মিশন নিয়ে আমরা মাঠে নামছি, আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ, আপনাদেরকে আমরা সাথে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।